হযরত, আপনাদের অনেকে আবদার করছেন যে আরবি হরফ দিয়ে বা নাম দিয়ে কিভাবে হাজিরা দেখে বা ইলমুল আদাব আদাদ সম্পর্কে জানতে চাইছেন। তো নাম দিয়ে কিভাবে হাজিরা দেখা আগে এই বিষয়টা আগে বলি। একটা এগুলো ইলমুল আদাদ এবং এগুলোর সাথে একটা একটার সাথে সম্পর্ক আছে। তো নাম দ্বারা কিভাবে হাজিরা দেখবেন? নাম দ্বারা হাজিরা দেখার জন্য আপনার লাগবে রোগীর নাম লিখতে হবে, রোগীর নাম লিখতে হবে, আর কি লাগবে? রোগীর মায়ের নাম লিখতে হবে, রোগীর নাম, রোগীর মায়ের নাম। আর কি লাগবে? আর লাগবে যেদিন হাজিরা দেখবেন ওই দিন, মানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, সাত দিনের যেদিন হাজিরা দেখবেন ওই দিনের নাম লাগবে। আচ্ছা, এই নামগুলো দিয়ে কি করবেন? নামগুলোকে আপনারা সংখ্যায় কনভার্ট করবেন, নামগুলোর মান বের করবেন, নামগুলোর মান বের করবেন। মানে ধরেন ইসমাইল, এখানে আরবি হরফ, আরবি কি আছে, হরফ আছে, এগুলোকে বর্ণ বর্ণতে নিয়ে যাবেন, সংখ্যাতে নিয়ে যাবেন, এগুলোকে সংখ্যাতে নিয়ে যাবেন। আচ্ছা, কিভাবে নেবেন এটা একটু পরে বলতেছি। আচ্ছা, এখন আপনি ব্যক্তির নাম, রোগীর নাম, রোগীর মায়ের নাম এবং হচ্ছে দিনের সংখ্যা বের করলেন। রোগীর নাম, রোগীর মায়ের নাম এবং দিনের সংখ্যা বের করবেন। সংখ্যা বের করার পরে তিনোটার তিনোটাকে যোগ করবেন, তিনটাকে যোগ করবেন। কথা ক্লিয়ার? বুঝতে পারছেন? রোগীর নাম, রোগীর মায়ের নাম এবং দিনের যে সংখ্যা, এগুলো বের করবেন। বের করে তিনোটাকে একসাথে যোগ করবেন। যোগ করার পরে যতই হোক ওটাকে চার দ্বারা ভাগ করবেন, ওটাকে চার চার দ্বারা ভাগ করবেন। ভাগ করার পরে ওটাতে হয়তো এক অবশিষ্ট থাকবে, অথবা দুই থাকবে, অথবা তিন থাকবে, অথবা মিলে যাবে, কিছু থাকবে না, শূন্য হবে। তাহলে ভাগ করার পরে হয়তো এক থাকবে, অথবা দুই থাকবে, অথবা তিন থাকবে, অথবা মিলে যাবে, কিছু থাকবে না, মানে শূন্য থাকবে, শূন্য হবে। আচ্ছা, এখন নির্ণয় কিভাবে করবেন? এক থাকলে কি হবে, দুই থাকলে কি সমস্যা, তিন থাকলে কি সমস্যা, বা মিলে গেলে কি সমস্যা, কিভাবে বুঝবেন? আচ্ছা, যেই রোগী হোক না কেন আপনি যে যেগুলো বললাম এভাবে করবেন। করার পরে দেখেন কত থাকে অবশিষ্ট, ভাগ করার পরে দেখেন অবশিষ্ট কত থাকে। যদি অবশিষ্ট এক থাকে, খেয়াল করবেন, যদি অবশিষ্ট এক থাকে আর রোগী আপনাকে প্রশ্ন করে যে আমার আমি কাজকর্ম সম্পর্কে প্রশ্ন করে যে আমি একটা কাজ করতে গেলে ওখানে বাধা হচ্ছে, আহ বিয়ে করতেছি, বিয়ে করতে চাইতেছি, বিয়ে করতে পারতেছি না, বাধা হচ্ছে, মানে যেখানে যায় সেখানে বাধা, কাজকর্ম সম্পর্কে প্রশ্ন করে, ঠিক আছে। আর অবশিষ্ট থাকে কত? এক। আর প্রশ্ন করে কি? কাজকর্ম সম্পর্কে। তো তাহলে আপনি উত্তর দিবেন কি, বা এখানে কি হবে উত্তর, রেজাল্ট কি আসবে? রেজাল্ট হলো যে এটা কোনো জাদু কুফরির কারণে নয়, জাদু কুফরি বা অন্য বা জিন বা এই ধরনের কোনো কারণে নয়, বরং তকদিরে আছে বা এটা স্বাভাবিক, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হচ্ছে আপনার পরীক্ষা, অন্য কোনো কারণে নয়। আর যদি অবশিষ্ট এক থাকে আর প্রশ্ন হয় কি, প্রশ্ন হয় যে আমার অসুস্থ মানে শারীরিক সম্পর্কে, শারীরিক সুস্থতা সম্পর্কে প্রশ্ন করে, শারীরিক সুস্থতা সম্পর্কে প্রশ্ন করে যে আমি সবসময় অসুস্থ থাকি, আমার শরীর ব্যথা করে, বা অন্য কোনো শারীরিক বিষয়ে জিজ্ঞাসা করে। আর অবশিষ্ট থাকে কত? এক। তাহলে বুঝবেন বা রেজাল্ট হবে যে এই ব্যক্তির কোনো জাদু কুফরির কারণে অসুস্থ নয়, বরং ওটা শারীরিক সমস্যা, অভ্যন্তরীণ সমস্যা, বা ধরলে জাদু কুফরির কারণে নয়, অভ্যন্তরীণ সমস্যা। আচ্ছা, তাহলে অবশিষ্ট এক থাকলে এই রেজাল্ট আপনারা পাবেন, এই রেজাল্ট দিবেন। আর অবশিষ্ট যদি দুই থাকে, অবশিষ্ট যদি দুই থাকে তাহলে কি রেজাল্ট দিবেন বা কি রেজাল্ট পাবেন এখানে? তো দুই যদি অবশিষ্ট থাকে আর সে প্রশ্ন করে যে শারীরিক সুস্থতা সম্পর্কে, আচ্ছা প্রথম এর কথা বলি যে কাজকর্ম সম্পর্কে প্রশ্ন করে যে আমি এই কাজ করতেছি সেখানে বাধা পাচ্ছি, আমি ব্যবসা করতেছি সেখানে বাধা পাচ্ছি, যেই কাজে যাই সেখানে কি বাধা, তাহলে বুঝবেন যে এটা কোনো জিনের কারণে নয় বা জাদুর কারণেও নয়, বরং এটা নজরের কারণে, বরং এটা কি নজরের কারণে, মানুষের নজর লাগছে, বদনজরের কারণে এই সমস্যাটা হচ্ছে। একইভাবে অবশিষ্ট দুই রইল আর প্রশ্ন করে সুস্থতা সম্পর্কে যে আমি সবসময় অসুস্থ থাকি, মাথা ব্যথা করাই, মাথা ঘুরাই, আমার সবসময় অসুস্থ থাকি। আর অবশিষ্ট দুই থাকে, তাহলে উত্তর হবে যে এটা আপনার নজরের কারণে সমস্যা হয়েছে, জিন জাদুর কারণে নয়। আচ্ছা, আর যদি অবশিষ্ট তিন থাকে, যদি অবশিষ্ট কত থাকে হযরত? তিন থাকে, যদি অবশিষ্ট তিন থাকে আর প্রশ্ন করে তার কাজকর্ম সম্পর্কে যে আমি কাজকর্ম যেই কাজে যাই সেখানে বাধা পাই, আমরা ব্যবসা করি সেখানে বাধা, যেই কাজে করি সেখানে বাধা, সেখানে বিপদ। আর অবশিষ্ট কত রইল? তিন। তাহলে তার রেজাল্ট হলো বা আপনার উত্তর হবে যে এটা জিনের কারণে। কিসের কারণে? জিনের কারণে, আসিবের কারণে, দেওয়ার কারণে, কোনো খবিস জিনের কারণে। ওরা আপনার সরাসরি আপনার ক্ষতি করতেছে না, শরীরের মধ্যে আগা ইয়ে করতেছে না, আসর করতেছে না, শরীর আসতেছে না, কিন্তু আপনার কাজকর্মে বাধা দিচ্ছে, কিন্তু আপনার কাজকর্মে বাধা দিচ্ছে। ঠিক আছে। আর যদি তার সুস্থতা সম্পর্কে প্রশ্ন করা হয় যে আমি সবসময় অসুস্থ থাকি, আমার মাথা ঘুরাই, আমার বুক ধড়ফড় করে, আমার অন্যান্য শারীরিক সমস্যা সম্পর্কে বলে, জিজ্ঞাসা করে, আর অবশিষ্ট থাকে কত? তিন। তাহলে বুঝবেন বা আপনি রেজাল্ট দিবেন বা রেজাল্ট হবে যে এটাও জিনের কারণে, আসিবের কারণে, দেওয়ার কারণে, কোনো দেওয়ার কারণে বা কোনো খুবই জিনের কারণে, ফিতনির কারণে তার এই অসুস্থতা। যদিও ওটা শরীরের মধ্যে না আসে, হয়তো সে এরকম অসুস্থ ঠিক, কিন্তু তার শরীরের মধ্যে আসর করে না, তারপরেও এখানে বুঝতে হবে যে হ্যাঁ শরীরে আসতেছে না কিন্তু আছে, তার দেহ উম আসিব বা জিন বা ফিতনি খুবই কোনো খুবই জিনের আসর আছে, কিন্তু তারা হয়তো শরীরের মধ্যে আসতেছে না বা আসলেও সে অনুভব করে না। আর যদি অবশিষ্ট না থাকে, শূন্য থাকে, শূন্য মিলে যায় বা অবশিষ্ট শূন্য হয়, তাহলে কি উত্তর দিবেন, কি রেজাল্ট হবে? যদি অবশিষ্ট শূন্য থাকে আর সে প্রশ্ন করে শারীরিক সুস্থতা সম্পর্কে, যে সে সবসময় অসুস্থ রয়েছে, অসুস্থ হয়ে থাকে, মাথা ঘুরায়, বুক ধড়ফড় করে বা অন্য কোনো শারীরিক সমস্যা সম্পর্কে সে জিজ্ঞাসা করে, তাহলে আর অবশিষ্ট রইল কত? শূন্য। তাহলে উত্তর হবে যে এটা কোনো শত্রু, কোনো শত্রু আপনার আপনার ক্ষতি করতেছে, আপনার জন্য জাদু করছে, হ্যাঁ জাদু জাদু কুফরি করছে, যার কারণে আপনার এই সমস্যাগুলো হচ্ছে। কাজকর্ম যেখানে যাচ্ছেন সেখানে বাধা হচ্ছে, শারীরিক অসুস্থতা লেগে রয়েছে, কোন কি কারণে? জাদুর কারণে, কুফরির কারণে, বানটানার কারণে। আর যদি কাজকর্ম সম্পর্কে বলে, জিজ্ঞাসা করে, তাহলে তাহলে বুঝে নেবেন যে কোনো শত্রু তার জন্য জাদু কুফরি বানটানা তাবিজ কবজ করছে, এই জন্য তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বা কাজ করার মধ্যে বন্দিশ লেগে রয়েছে। কথা ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন হযরত? তাহলে অবশিষ্ট এক থাকবে অথবা দুই থাকবে অথবা তিন থাকবে অথবা চার থাকবে। হযরত এটা অনেক পদ্ধতি আছে, আপনি এই যে পদ্ধতির কথা বললাম এই পদ্ধতিতে দেখিয়েন এখন থেকে, ঠিক আছে? কেউ চার দ্বারা ভাগ করে, কেউ নয় দ্বারা ভাগ করে, আরো অনেক ইয়ে আছে। আচ্ছা, তাহলে এতটুকু বুঝতে পারছেন সবাই? এক অবশিষ্ট থাকলে কি হবে, দুই থাকলে কি হবে, তিন থাকলে কি হবে, আর যদি মিলে যায় শূন্য থাকে কি হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আপনি হাজিরা দেখলেন, এখন যে আর বললাম রোগীর নাম, রোগীর মায়ের নাম এবং দিনের সংখ্যা বের করার জন্য, এখন সংখ্যাটা কিভাবে বের করবেন? সংখ্যাটা বের করার জন্য আপনারা ইলমুল আদাদ আদাদ সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? তো ইলমুল আদাদ হচ্ছে যে আরবি হরফ উনত্রিশটা উনত্রিশটা হরফ রয়েছে, এই উনত্রিশটা হরফের মান আছে, মানে কি বলে এটাকে সংখ্যাতে যদি কনভার্ট করা যায়, এগুলো এগুলো হরফ এগুলোকে সংখ্যাতে কনভার্ট করা যায়। যেমন এই যে আলিফ, আরবি হরফ উনত্রিশটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলিফের মান হলো এক, বার মান হলো দুই, জিমের মান হলো তিন, দালের মান হলো চার। আমরা মাদ্রাসায় পড়ছিলাম যে আবজাদ হাওয়াজ হুত্তি কালিমান, এবার পড়ছিলাম। আর হার মান হলো পাঁচ, ওয়াইয়ের মান হলো ছয়, জার মান হলো কত সাত, হার মান হলো আট, তর মান হলো নয়, ইয়ার মান হলো দশ, কাফের মান হলো বিশ, লামের মান হলো তিরিশ, মিমের মান হলো চল্লিশ, নুনের মান হলো পঞ্চাশ, সিনের মান হলো ষাট, আইনের মান হলো সত্তর, ফার মান হলো আশি, সদের মান হলো নব্বই, কফের মান হলো একশো, রর মান হলো দুইশো, শিনের মান হলো তিনশো, আর তার মান হলো চারশো, সার মান হলো পাঁচশো, খর মান হলো এই আল্লাহ রে, খর মান হলো ছয়শো, জালের মান হলো সাতশো, দদের মান মান হলো আটশো, জর মান হলো নয়শো, গয়নের মান হলো এক হাজার, ঠিক আছে? তো এইগুলো দ্বারা আপনারা ইয়ে করবেন। একটু উপরে আমি উদাহরণ দিচ্ছি, খুব সহজ ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো কোনো ব্যক্তির নামের প্রথম অক্ষর যদি আলিফ হয় তাহলে এক লিখবেন। আচ্ছা, ওটা আমি একটু পরে বুঝাচ্ছি। এই আরবি উনত্রিশটা হরফের মান বুঝতে পারছেন? আচ্ছা,
জি।
আরবি তো এগুলো আরবিতে এভাবে বের করবেন, মান নির্ণয় করবেন। আর যদি আপনি বাংলাতে লেখেন নাম, তাহলে এই যে দেখেন, হ্যাঁ, তাহলেও কিভাবে নির্ণয় করবেন মানটা? আপনার আরবিতে কয়টা হরফ? উনচল্লিশটা হরফ, সরি বাংলাতে কত কতটা? উনচল্লিশটা বা পঞ্চাশটা যাই বলেন। তো এগুলো এগুলোর একটা মান আছে, যেমন কফর ক, ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর হলো কি ক, কর মান হলো একুশ, খর মান হলো বাইশ, গর মান হলো তেইশ, চব্বিশ, উর মান হলো পঁচিশ। সবাই মিউট হয়ে যান, মিউট হয়ে যান। হ্যাঁ, সর মান হলো একত্রিশ, ছর মান হলো বত্রিশ, এভাবে শেষ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন দন্তাস, দন্তাসের মান হলো সত্তর, তিয়াত্তর, তিয়াত্তর। তো এখানে দন্তাস, মদিনাস, তালবেশ তিনটা বর্ণ একই একই মান সত্তর হবে, তিয়াত্তর হবে। মানে এক বর্ণ বা এক উচ্চারণ যেগুলো, ওগুলো একটাই হবে। তাহলে আপনারা এগুলোর মাধ্যমে রোগীর নাম, রোগীর মায়ের নাম, এই দুটা মান নির্ণয় করবেন, ঠিক আছে? এই দুটা মান নির্ণয় করবেন। আচ্ছা, আর কি বলছিলাম যে দিনের মান, দিনের মান নির্ণয় করবেন। আচ্ছা, দিনের মান এটা আমি এখানে ফার্সিতে লিখছি, ফার্সিতে এটা ওটা লেখা হয়েছে। ফার্সিতে যদি লেখেন আপনার শনবা, এক শনবা, দু শনবা, সে শনবা, চার শনবা, পাঁচ শনবা, জুমা। শনবা মানে শনিবার, এক শনবা রবিবার, দু শনবা সোমবার, সে শনবা মঙ্গলবার, চার শনবা বুধবার, পাঁচ শনবা বৃহস্পতিবার, আর জুমা শুক্রবার। তো এখানে এগুলো সবসময় একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। শনবা বা শনিবারে যদি আপনারা ইয়ে করেন, হাজিরা দেখতে চান বা রোগ নির্ণয় করতে চান, তখন কত যোগ করবেন? তিনশো সাতান্ন, তিনশো সাতান্ন। আর এক শনবা মানে রবিবার, রবিবারের মান হলো তিনশো সাতাশি, দুই শনবা তথা সোমবারের মান হলো তিনশো সাতষট্টি, সে শনবা তথা মঙ্গলবারের মান হলো চারশত বিয়াল্লিশ বাইশ, চার শনবা তথা বুধবারের মান হলো পাঁচশত ছেষট্টি, আর পাঁচ শনবা তথা বৃহস্পতিবারের মান হলো চারশত বারো, জুমা জুমা তথা শুক্রবার, শুক্রবারের মান হলো একশত আঠারো। আচ্ছা, এখানে আমি একটু উদাহরণ দিয়ে বুঝেছি, আসলে বুঝতে পারবেন খুব সহজে। দেখেন, তাহলে আপনার হাজিরা দেখতে হলে কি করতে হবে? রোগীর নাম লিখতে হবে। আমরা এখানে দেখেন রোগীর নাম লিখছি, রোগীর নাম লিখলাম। এখানে রোগীর নাম হলো কি? ইসমাইল। রোগীর নাম কি? ইসমাইল। ইসমাইল নাম লিখলাম।
রোগীর মায়ের নাম লিখলাম। রোগীর মায়ের নাম হলো ফাতেমা। উদাহরণস্বরূপ রোগীর মায়ের নাম কি? ফাতেমা। আমার সাথে কথা বলিয়েন। আর দিন, ধরেন আমরা শুক্রবার দিন রোগ নির্ণয় করব, তাহলে দিনটা লিখলাম। ঠিক আছে, আপনারা এভাবে লিখবেন, রোগীর নাম, রোগীর মায়ের নাম এবং দিনটা লিখবেন, যেই দিন রোগী আপনার নিকট আসবে ওই দিন। আমরা উদাহরণস্বরূপ এখানে লিখলাম ইসমাইল, রোগীর মায়ের নাম লিখলাম ফাতেমা এবং দিন লিখলাম শুক্রবার। আচ্ছা, এখন দেখেন তো ইসমাইল, এখানে প্রথম হরফ কি?
আলিফ,
আলিফ।
আলিফ,
হ্যাঁ, তারপরে তারপরের হরফ কি?
সিন,
সিন,
তারপরের হরফ
মিম,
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 হুম, তারপরের হরফ
আলিফ,
তারপর ইয়া,
তারপর আলিফ।
আলিফ আবার, হ্যাঁ, তারপরে আইন, তারপরে
আইন,
আইন, ইয়া,
আইন, ইয়া, লাম।
লাম, লাম,
হ্যাঁ, এভাবে ফাতেমার মধ্যে দেখেন হরফ যেগুলো আছে প্রয়োজন ওগুলোকে আপনারা ভিন্ন ভিন্ন ভাবে মানে আলাদা করে লিখে ফেলবেন, যাতে ভুল না হয়, আলাদাভাবে লিখে ফেলবেন। যেমন ফাতেমার মধ্যে ফা, আলিফ, ত, মিম, তা ভিন্ন ভিন্ন ভাবে লিখে ফেলবেন। আর ইসমাইল এখানেও আলিফ, সিন, মিম, আলিফ, আইন, ইয়া, লাম ভিন্ন ভিন্ন ভাবে লিখে ফেলবেন। তারপর যে হরফগুলো লিখলেন ও হরফের নিচে এগুলোর মান লিখবেন। যেমন আলিফের মান কত? এক, এক।
এক,
এক,
আলিফের মান হলো এক। আর দ্বিতীয় হরফ হচ্ছে সিন, সিনের মান কত দেখেন তো, এখানে দেখেন
সিন, ষাট,
ষাট,
ষাট, সিনের মান হলো ষাট।
ষাট,
আচ্ছা, তারপর হরফ মিম, মিমের মান হলো চল্লিশ।
চল্লিশ,
চল্লিশ,
আবার দেখানোর জন্য দেখাচ্ছি, এই যে মিম দেখেন, এই এই যে মিম, মিমের মান হলো
চল্লিশ,
চল্লিশ। তারপর তারপর হরফ কি?
আলিফ,
আলিফের মান এক।
আলিফ,
হ্যাঁ, তারপরের হরফ কি?
আইন,
আইন,
আইন, আইনের মান কত?
সত্তর,
সত্তর,
হ্যাঁ, এই যে আইন, আইন কই?
সত্তর,
এই যে আইনের মান হলো সত্তর। ইসমাইল আইন, তারপর হরফ কি?
ইয়া, ইয়া।
ইয়ার মান কত?
দশ।
দশ,
তারপরের হরফ কি? লাম, তিরিশ।
লামের মান তিরিশ।
তিরিশ।
হ্যাঁ, এখন আমি এখানে এগুলো যোগ করছি, দেখেন আলিফের মান এক, এক, সিনের মান ষাট, মিমের মান চল্লিশ, আলিফের মান এক, তারপরে আইনের মান হলো সত্তর, ইয়ার মান হলো দশ, লামের মান হলো তিরিশ। এগুলোকে আমরা যোগ করলাম, যোগ করলে হয় কত? দুইশত বারো। আবার যোগ করবো নাকি? আবার যোগ করি,
জি না উস্তাদ জি।
হ্যাঁ,
না উস্তাদ ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা
জি।
আচ্ছা, এটা যেহেতু রেকর্ড করতেছে আবার যোগ করে দিতে যাচ্ছি। এক, তারপর কত বলেন তো? ষাট, তারপরে চল্লিশ,
চল্লিশ,
হুম, তারপরে আবার এক, এক, তারপরে কত? সত্তর,
সত্তর,
হুম, তারপরে দশ,
দশ,
তারপরে
ত্রিশ,
তিরিশ, দুইশত বারো, দুইশত বারো। এভাবে ফাতেমার মান যোগ করবেন। এই যে দেখেন আশি এক নয়, যে আশি এক নয় চল্লিশ চারশো সমান হচ্ছে কত? পাঁচশো তিরিশ। আর জুমা, জুমার মান কত? একশত আঠারো। এই যে দেখেন, এই যে জুমা, ইয়ামুল জুমা, জুমার মান কত? একশত আঠারো। আচ্ছা, এখন আমরা সবগুলোকে একসাথে যোগ করি। দেখেন সবগুলোকে একসাথে আমরা যোগ করলাম, দেখেন যোগ করি দুইশত বারো পাঁচশো তিরিশ একশো আঠারো সমান হয় আটশত ষাট। আচ্ছা, তারপর কি করতে হবে? এটাকে ভাগ করতে হবে। আমরা ভাগ দিলাম চারশত ষাট ভাগ চার, অবশিষ্ট থাকবে কত? শূন্য। অবশিষ্ট কত থাকবে? না শূন্য না, এখানে তিন থাকবে অবশিষ্ট সম্ভবত। সর্বমোট হলো কত? আটশো ষাট ভাগ চার, হ্যাঁ অবশিষ্ট শূন্য থাকে। তো অবশিষ্ট যদি শূন্য থাকে তাহলে কি সমস্যা হযরত? অবশিষ্ট
জিন আছে,
কুফুরি
অবশিষ্ট শূন্য থাকলে কত কি সমস্যা? তাহলে জাদুর সমস্যা।
কুফুরি করেছে,
জিনের সমস্যা আছে।
না না জিন না, জাদুর সমস্যা হবে। এখানে ওটা আগের লেখা, পরে এডিট করি না আমি। জাদুর সমস্যা হবে। কি সমস্যা? জাদুর সমস্যা, কালো জাদুর
জাদুর সমস্যা।
জাদুর সমস্যা।
সমস্যা। তাহলে তাহলে ক্লিয়ার বিষয়টা?